আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা আজকে আছি চালাবন, চালাবন ভাই ভাই মার্কেট, ভাই ভাই মার্কেট অর্থাৎ চৈতি গার্মেন্টস, আজিমপুর কাঁচা বাজার থেকে সামান্য ভিতরে চৈতি গার্মেন্টসের পরে ভাই ভাই মার্কেট বলে চালাবনে। এখানে দেখেন একদম পুরো কমপ্লিট ছাদগুলো সব হয়ে গেছে। এখানে চারতলায় একটা ফ্ল্যাট, চারতলা ফ্ল্যাট আট নয়শো পঁচাশি স্কোয়ার ফিট, এই যে দেখতে পাচ্ছেন নয়শো পঁচাশি স্কোয়ার ফিট। এটা আগামী ছয় মাসের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে, হ্যান্ড ওভার হয়ে যাবে। প্রত্যেকটা ফ্ল্যাটই সেল হয়ে গেছে, একটা ফ্ল্যাট মাত্র রিসেল আছে। এই ফ্ল্যাটটা আমরা ভিতরে দেখবো, আসুন। রাস্তাটা স্ট্যান্ডার্ড বারো ফিট, বারো ফিট থেকে বিশ ফিট, বিশ ফিটের এক প্লট পরে। একটা গ্যাসের লাইন ছিল, পুরোনো একটা বাড়ি ছিল, সেখানে ডেভেলপাররা বিল্ডিং করছেন। একটা মালিক পোর্শনের যে বিল্ডিংটা, এটা মূলত বিক্রি হবে। এই যে আমরা এখন সিঁড়ি থেকে উঠতেছি, আর এটা হলো মূলত লিফটের অপশন। এখানে দেখতে পাচ্ছেন লিফটের অপশন। এটা উত্তরা থেকে হেঁটে আসলে মাত্র দশ পনেরো মিনিটের সময় লাগে। যে আমরা উঠলাম, উঠে এখন আমরা দেখব। এটা হলো দোতলা, ঢুকলাম আমরা একটু যদি উঠি, কারণ চারতলা, মূলত চারতলা ফ্ল্যাটটা বিক্রি হবে। ডিয়ার ভিউয়ার্স, আমরা ঢুকলাম, এটা হলো ড্রয়িং, ড্রয়িং রাইডিং ঢুকেই আমরা যদি দেখতে পাই হাতের বাম সাইডে এটা হলো মাস্টার বেড, বেশ বড়, শুধুমাত্র ফিটিংস আছে, টাইলসটা বসানো বাকি। ঢুকিয়েই আমরা ঢুকলাম এবং দক্ষিণ দিকে বারান্দা, দেখেন দক্ষিণ দিকে একদম খোলামেলা। এই হলো দক্ষিণের বারান্দা, এখান থেকে দক্ষিণের খোলা বারান্দা, এখান থেকে আলো বাতাসটা একদম পর্যাপ্ত চলে আসবে। আর এটা হলো জানালা, দুই বিল্ডিং এর অনেক দূরত্ব আছে। এটা হলো ওয়াশরুম, অ্যাটাচড বাথ। ঢুকলাম এবং ঢুকেই হাতের বামে এটা হলো কিচেন, কিচেনটা বেশ বড়। আর এটা হলো কমন বাথ, আপনারা দেখতে পাচ্ছেন কমন বাথ প্রায় রেডি। আপনারা যদি এখনই উঠতে চান এখনই ওঠা সম্ভব। এটা হলো আরেকটা বেড, অর্থাৎ second bed, three bed, three bed. এটা হলো রাস্তা এবং আশেপাশে দেখেন সব একদম হাই রাইজ বিল্ডিং কমপ্লিট। এখানে ভাড়া পর্যাপ্ত ভাড়া হয়, কারণ উত্তরা ছয় নম্বর এবং চার নম্বর সেক্টর থেকে খুবই কাছে। আমরা একদম রাতের ভিডিও, রাতের ভিডিও করছি। এটা হলো থার্ড বেড, Three bed two bath two বারান্দা, লিফট আছে, জেনারেটর হবে। আমরা যদি আর একটা ফ্ল্যাটে ঢুকি, এখানে ঢুকলেই দেখা যাচ্ছে পেছনের সাইড এখনো বেশ খোলামেলা। এখান থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মেইন রোড। আশেপাশের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। নয়শো পঁচাশি স্কোয়ার ফিট, ছয়তলা বিল্ডিং। ছয়তলা বিল্ডিং এর চারতলায় মূলত বিক্রি হবে। যারা দেখছেন লাইক এবং কমেন্টস করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সকল ধরনের ভিডিও আপডেট আপনারা কন্টিনিউ পেয়ে যাবেন। দামটা আপনাদেরকে ডিসক্রিপশনে জানায় দেওয়া হবে, যদি দেখতে চান এখনই চলে আসুন। এই হলো আউট বিল্ডিংস, এটা হবে ডিজাইন। আউটলুকিংটা অসাধারণ, অনেক সুন্দর। দেখেন আউটলুকিংটা আপনারা। এটা হলো passenger lift, automatically recess device for lift, ground floor car parking, deep tubewell and water supply দুটোই আছে। সিসিটিভি ক্যামেরা সিকিউরিটি থাকবে, রুফটপ বারবিকিউ স্পেস থাকবে। তার দাম চাচ্ছেন ষাট লাখ টাকা, প্যাকেজ দাম একদম ষাট লাখ টাকা। প্রিয় দর্শক, সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে। আপনারা দেখেন রাস্তাটা বেশ প্রসার, এটা বিশ ফিট রাস্তা থাকবে, মাত্র এক ফ্লোর ভিতরে। মালিকের সরাসরি নাম্বার দেওয়া থাকবে, আপনার মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমরা আজকে শেষ করছি। আশেপাশের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।